আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সুষ্ঠু নির্বাচন ও সুশাসন প্রতিষ্ঠায় ছয় কমিশন গঠন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বন্যায় শান্তি শৃঙ্খলা রক্ষায় ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সেনাবাহিনীর ভূমিকা অনন্য। সাগর রুনিসহ পাঁচটি আলোচিত হত্যাকাণ্ডের বিচারে অগ্রাধিকার। আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়ার উদ্যোগ। ভারতসহ প্রতিবেশীদের সঙ্গে ন্যায্যতা সমতার ভিত্তিতে সুসম্পর্ক চাই। পাইপলাইনে থাকা আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক সহায়তা ব্যবহারের উদ্যোগ। ফেসবুকে অপ্রয়োজনীয় স্ট্যাটাস শেয়ারের সুযোগ নেই নিয়ে আদালত নিম্ন আদালতের বিচারকদের প্রতি প্রধান বিচারপতির নির্দেশ। ময়মনসিংহে রওশন এরশাদের বিরুদ্ধে মামলা। ইউক্রেন গাজা থেকে শুরু করে ব্যক্তিগত আক্রমণে কমলা ট্রাম্প, একে অপরের বিরুদ্ধে আমেরিকাকে বিভক্ত করার অভিযোগ, জরিপে এগিয়ে আছেন কমলা। ডিসি পদে পদায়ন প্রক্রিয়ায় গলদ, নয় ডিসির নিয়োগ বাতিল, চার ডিসি রদবদল, পদবঞ্চিতদের হট্টগোলে তদন্ত কমিটি গঠন, ডিসি হতে ইচ্ছুকদের বিশৃঙ্খলা শোভন হয়নি বললেন স্বাস্থ্য সচিব। অনেক মানুষ আছে যারা মাসে একবারও মাংস খেতে পারে না বললেন ডক্টর সালেহউদ্দিন। কক্সবাজার হাসপাতালে ভাঙচুর, চিকিৎসককে মারধর, সেবা বন্ধ, সিসিইউতে রোগীর মৃত্যু। দৈনিক সমকাল, রাষ্ট্র পুনর্নির্মাণে সংস্কারের পথরেখা ঘোষণা, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস। ছয় কমিশন চূড়ান্ত করবে রাষ্ট্র সংস্কারের রূপরেখা, সবাইকে নিজ নিজ জগতে সংস্কার আনার আহ্বান, কারখানা খোলা রাখার আহ্বান, সদস্য সমস্যার স্থায়ী সমাধানের আশ্বাস, বিশৃঙ্খলা সৃষ্টি করলে আইনের আওতায় নেওয়ার হুঁশিয়ারি। রাষ্ট্র পুনর্নির্মাণের সংস্কারের পথরেখা ঘোষণা। আশুলিয়া গাজীপুরে বন্ধ পৌনে দুইশো কারখানা, প্রশাসনে তা তালগোল, ঘন ঘন রদবদল হচ্ছে সিদ্ধান্ত। অগ্নিঝরা বিতর্কে কমলার বাজিমাত। দৈনিক কালের কণ্ঠ, রাষ্ট্র সংস্কারের ছয় কমিশন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। শ্রমিকদের সমস্যার স্থায়ী সমাধান হবে, আইন নিজের হাতে তুলে নেবেন না বললেন প্রধান উপদেষ্টা।
ব্যাংক খাত সংস্কারের টাস্কফোর্স, ছয় প্রভাবশালীর কর ফাঁকির খোঁজে সিআইসি, বিক্ষোভের মুখে নতুন নিযুক্ত নয় ডিসির নিয়োগ বাতিল। আমরা ফেরেশতা নই, ভুলগুলো ধরিয়ে দেন অর্থ উপদেষ্টা। শ্রমিকদের সমস্যার স্থায়ী সমাধান হবে বললেন প্রধান উপদেষ্টা, আইন নিজের হাতে তুলে নেবেন না। পোশাক শিল্পে অস্থিরতা, বিক্ষোভ, আগুন। সাবেক আইজিপি বেনজির সহ সাতাশ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা। সড়কের অব্যবস্থাপনায় তীব্র যানজট রাজধানীতে। আজকের পত্রিকা, রাষ্ট্র সংস্কারে ছয় কমিশন, জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের ভাষণ। ছয় কমিশনের কারা কারা প্রধান থাকছেন একটু নামটা বলে দিই আমরা। ডক্টর বদিউল আলম মজুমদার, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আব্দুল মুনিম চৌধুরী, জনপ্রশাসন সংস্কার কমিশন। বিচারপতি শাহ আবু সাইদ মমিনুর রহমান, বিচার বিভাগ সংস্কার কমিশন। ডক্টর ইফতেখার জামান, দুর্নীতি দমন সংস্কার কমিশন। ডক্টর স্বাধীন মালিক, সংবিধান সংস্কার কমিশন। সফররাজ হোসেন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন। পদোন্নতি পদায়ন নিয়ে পুলিশ ও প্রশাসনে বিশৃঙ্খলা। বাতিল লাল পাসপোর্টের ছেচল্লিশ পার্সেন্ট স্বামী বা স্ত্রীদের। ভারতের ভিসায় কড়াকড়ি, যাত্রী সংকটে এয়ারলাইন্স। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাহুলের বৈঠক। ঋণ ছাড়ের শর্ত পর্যালোচনায় আসছে আইএমএফের দল। বার্ষিক পরীক্ষার মূল্যায়নে ফিরল গ্রেডিং পদ্ধতি। কারখানায় আগুন দিল বেক্সিমকোর শ্রমিকরা, অর্ধশত কারখানা বন্ধ। আশ্রয়নের কোটি টাকার কাজ করছেন ইউএনওর ভাই। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান বরখাস্ত, লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম বাধ্যতামূলক অবসরে। দৈনিক যুগান্তর, রাষ্ট্র সংস্কারের ছয় কমিশন। গাজীপুরে কয়েকটি কারখানায় বেক্সিমকোর শ্রমিকদের হামলা। আশুলিয়া টঙ্গীতে বন্ধ ও ছুটি অর্ধশত কারখানা। হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও দুই অভিযোগ। অপশক্তির ইন্ধনে শ্রমিক অসন্তোষ, কারখানা ভাঙচুর। নতুন ডিসিদের বেশিরভাগ বিদায়ী সরকারের ঘনিষ্ঠ।
ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান গ্রেপ্তার। দেশের বাহিরের খবর, হিজবুল্লাহর তিরিশ স্থানে ইসরায়েলের হামলা, লাখাদে দিল্লির সমান জায়গা চীনের দখলে যুক্তরাষ্ট্রে রাহুল গান্ধী। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি, বিতর্কিত বিষয় নিয়ে কমলা ট্রাম্প। পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজার পত্রিকা, মেল ই সার জট রইল, জুনিয়র ডাক্তারদের শর্ত মানল না রাজ্য, মুখ্য সচিবের ইমেইল। মর্গের দেয়া দেহাংশ বিক্রিতে কি দুইশো কোটির দুর্নীতি, তদন্তের ইঙ্গিত। বিচারক আবাসনে হামলার আশঙ্কা, ফরেন্সিক দলেও দুই সিভিক ভলান্টিয়ার। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।